আপনি আপনার ধর্মকে পরিবর্তন করলে আপনার জীবনে যে দুর্ঘটনা ঘটবে এর জন্য আপনি সেই ক্ষতিপূরণটা কখনো পূর্ণ করতে পারবেন না। ভক্তের জীবনে, মানবের জীবনে দুঃখ যন্ত্রণা জ্বালা আসতেই পারে। মা যশোদার দেখুন কত কষ্ট, তিনি গিয়ে দাঁড়িকে বলছে, তোদের যে রাজা সে আমার ছেলে। আর দাঁড়ি দেখছে কি না তার জামা কাপড় দেখছে, ছেঁড়া জামা কাপড়, নোংরা জামা কাপড়, চিরুন দিয়ে আঁচড়ানো নেই, মাথায় তেল নেই, দামি গয়না নেই। বললেন, এই বুড়ি, হ্যাঁ তোর খিদে পেয়েছে, যা ওই প্যান্ডেলে খাওয়া দাওয়া হচ্ছে ওখানে খেয়ে বাড়ি চলে যা। মা যশোদা বললেন, দাঁড়ি আমি খাওয়ার জন্য আসিনি বাবা, আমি খাওয়ার জন্য আসিনি। বুঝতে পেরেছি, তুই টাকা পয়সা গয়না গাটি কিছু টাকা পয়সা পাবি বলে আমাদের রাজার সঙ্গে দেখা করতে চাচ্ছিস। দাঁড়া, রাজার সঙ্গে দেখা করতে হবে না, আমি তোমাকে টাকা দিচ্ছি। এক থলি স্বর্ণ মুদ্রা নিয়ে মা যশোদাকে দিচ্ছে। মা যশোদা বলছে, দাঁড়ি রে, ওরে আমায় কি ধন দিবি রে দাঁড়ি, আমি নই সামান্য ধনের ভিখারি।
ওরে কি ধন
দিবি রে,
দিবি রে দাড়ি,
আমি নই সামান্য ধনের।
ভিখারি।
দাঁড়ি বললেন, তাহলে কি চাস, কি চাস? টাকা পয়সা চাস না, ধন রত্ন চাস না, খেতে চাস না, কাপড় চোপড় চাস না, কি চাস? মা যশোদা বললেন, দাঁড়ি আমি যা চাইবো বাবা তা কি তুই আমাকে দিতে পারবি? যোগী ঋষি যারে পায় না ধ্যানে, আমি ভিক্ষা চাই সেই কৃষ্ণ ধনে।
যোগী ঋষি যারে পায় না ধ্যানে, আমি ভিক্ষা চাই সেই কৃষ্ণ ধনে।
রব আর কত কাল ওরে দাঁড়ি,
আরে কত কাল রে দাড়ি,
ওরে প্রাণ হারা প্রাণ অদর্শনে, ওই আমায় কি ধন দিবি রে দাঁড়ি, আমি নই সামান্য ধনের ভিখারি।
এখনো ভালো কথা বলছি, যদি ভালো চাস এখান থেকে চলে যা। দাড়ির কথা শুনে মা যশোদা বললেন, দাড়ি, যতক্ষণ আমি আমার গোপালের মুখ থেকে মা ডাক না শুনতে পাচ্ছি আমি এখান থেকে যাব না দাড়ি, এখান থেকে কিছুতেই যাব না। আমি কতদিন আমার গোপালের মুখে মা ডাক শুনি নাই। দাড়ি বললেন, তুমি যাবে না? না, দাঁড়াও দেখাচ্ছি মজা। একটা লাঠি এনে মা যশোদার পিঠের মধ্যে মেরেছে বাবা। আর যেই পিঠে মেরেছেন মা যশোদা পড়ে গেছেন, পড়ে গেছেন মা যশোদা। ধুলাই গড়াগড়ি দিচ্ছে আর বলছে, গোপাল তোকে দেখতে গেলে এত কষ্ট করতে হবে আমি জানতাম না বাবা। আর এই দৃশ্য দেখতে পেয়ে নারদ মুনি ভগবানের কানে কানে বলছে যে দেখে এলাম যজ্ঞের দ্বারে তোমার দাড়ি তোমার মাকে মারে। যজ্ঞের দরজায় গিয়ে দেখলাম তোমার দাড়ি তোমার মাকে মারছে, যাকে তুমি মাইনে দাও, তোমার কর্মচারী তোমার মাকে মারছে। ভগবান কি উত্তর দিচ্ছেন? বললেন, কেহ রাজা কেহ ভিখারির বেশে, কেহ তরুতলে আছে উপবাসে, কেহ চাকরানী কেহ রাজরানী, কারো দুধে চিনি কারো শাকে বালি, মন দিয়ে শোনো শোনো রে ভাই, কর্মফল বিনা আর কিছু নাই। কর্মের ফল, আপনার কর্ম, আমি প্রথমেই বলেছি আপনাকে কাঁদাবে, আর আপনার কর্মই আপনাকে আনন্দ দেবে। একজন ভদ্রলোক দুপুরবেলার রাস্তা দিয়ে, বৈশাখ মাসের দুপুরবেলায় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, কাজে গিয়েছিলেন, বাড়ি যাচ্ছে, প্রচণ্ড খিদা পেয়েছে, তৃষ্ণা পেয়েছে, দোকান নেই, ঘর বাড়ি নেই। হঠাৎ দেখলেন একটা আম গাছে একটা আম হলুদ হয়ে পেকে আছে। ভদ্রলোকের চোখ দুটো আমটাকে দেখলেন, চোখ নামক ইন্দ্রিয় আমটাকে দেখেছে, কিন্তু চোখের তো ক্ষমতা নেই যে আম গাছটার কাছে তাকে নিয়ে যাবে। আম গাছটার কাছে নিয়ে যাচ্ছে তার দুটো পা, পা দুটো দিয়ে হেঁটে হেঁটে আম গাছটার কাছে গেছে, কিন্তু পায়ের ক্ষমতা নেই আমটাকে পাড়বার। আমটাকে পাড়বার জন্য সাহায্য করছে তার দুটো হাত, হাত দিয়ে আমটাকে পেড়েছে। আম পেড়ে আমের ছাল ছুলে আটি ফেলে হাত কি করলো, আমটাকে নিয়ে সরাসরি মুখে দিলেন। মুখ কি করলো না, মুখ নিজের কাছে রাখলেন না, পেটের মধ্যে পাঠিয়ে দিলেন। ভালো করে শুনুন, বুঝতে পারবেন। আমটাকে দেখলো চোখ, নিয়ে গেল পা, পাড়লো হাত, দিল মুখে, মুখ পাঠিয়ে দিল পেটে। আর যেই আম খাওয়া হয়ে গেছে, আম গাছের মালিক এসে একটা মোটা লাঠি দিয়ে পিঠের মধ্যে মেরেছে। আর যেই পিঠের মধ্যে মেরেছে, অমনি পিঠ মনে মনে বলছে, আমার দোষটা কোথায়?
আমার তো কোনো দোষ নেই, আমটাকে দেখিও নি, আমি নিয়েও যাইনি, পাড়িও নি, মুখেও দিইনি, তাহলে আমি বিনা দোষে মার খাবো কেন? আমি থানায় গিয়ে এফআইআর করব, আমি ডায়েরি করব, আমাকে বিনা দোষে মারা হলো কেন? পিঠ মনে মনে চিন্তা করছে। আপনারাও ভাববেন সত্যি তো পিঠের কোনো দোষ নেই, তাহলে পিঠ মার খেলো কেন? আপনারা বলবেন। কিন্তু কথাটা এখানে শেষ নয় বাবা। যেই লাঠি দিয়ে পিঠে মেরেছে অমনি ভদ্রলোক কাঁদতে শুরু করেছে। আর ভদ্রলোক যখন কাঁদবে তখন জলটা কোথা থেকে পড়বে মা? পিঠ থেকে নয় তো, চোখ থেকে। তাহলে প্রথম দোষটা কে করেছিল মা? দেখেছিলেন? তাহলে ঘুরে ফিরে কাকে কাঁদতে হলো না, যে দোষটা করেছে তাকে কাঁদতে হলো। কর্মের ফল এ জন্মে না পেলেও পরজন্মে 100 বছর পরে মা গান্ধারী তার কৃতকর্মের ফল ভোগ করলো কুরুক্ষেত্রের মাঠে। তার 100টা ছেলে মরে পড়ে আছে। 101 জন্ম আগে যে পাপ করেছিল তার ফল যদি তাকে পেতে হয়, তাহলে আজকে যদি দুঃখ পাচ্ছেন ভগবানের জন্য নয়, ধর্ম পরিবর্তন করে নয়, ধর্মে থেকে আপনি আপনার কর্মটাকে ধর্মে পরিণত করুন। একটা চোর সেও হাতে ছুরি নিয়ে যায়, একটা ডাক্তার সেও ছুরি নিয়ে যায়। চোরের মুখেও মাস্ক পরা থাকে আর ডাক্তারের মুখেও মাস্ক থাকে। চোরও ভাবে রাধে রাধে পেট চিরব, চোরও পেট চিরে তাকে পেটে চাকু বসায় আর ডাক্তারও বসায়, কিন্তু দুজনের ভাবনা আলাদা। চোর ছুরি যখন চালায় তখন হত্যা করবার জন্য চালায়, আর ডাক্তার যখন আপনার পেটটা কাটবে আপনাকে সুস্থ করবার জন্য। তাহলে আপনাকে ভেবে নিতে হয়ে যাবে কর্মটা, আমার কর্ম কি। কোথাও গেলে আনন্দ পাবেন না, কোথাও গেলে শান্তি পাবেন না। আপনি ধর্মের মধ্যে থেকে আপনার কর্মটার সঙ্গে ধর্মকে যখন যোগ করবেন তখন আপনার থেকে আনন্দময় পুরুষ নারী এ জগতে কেউ হবে না।
হরি বল।
তাই মা যশোদা ছিলেন সত্য যুগে কপিল মুনির মা দেবহূতি। আর মা দেবহূতি ঝাড়ু দিচ্ছিলেন, শিব ঠাকুর একটা কুকুর সেজে শুয়ে আছে আর ঝাড়ুটা নিয়ে কুকুরের পিঠে মেরেছে। কুকুর মূর্তি পরিহরি বলে তখন ত্রিপুরারি বললেন, পশু পাখি কীট পতঙ্গে যদি ভগবান থাকে, আমি কুকুর, আমার মধ্যে কি ভগবান নেই? মাগো, আজকে যে ব্যথা তুমি আমাকে দিলে, দুঃখ দিলে, এই ব্যথার তোমাকে একদিন পেতে হবে। যেদিন প্রভাস যজ্ঞের দ্বারে তুমি যাবে ভগবান কৃষ্ণের মা হয়ে, আজকে যেমন আমি ব্যথা পেলাম, একদিন সেই ব্যথা ঘুরে তোমাকে পেতে হবে। মা যশোদাকে লাঠি দিয়ে মেরেছে, এই তখন ভগবান আজ মা মা বলিয়া বৈঠল যাই।
মামা বলিয়া বৈঠল যাই, মামা বলিয়া বৈঠল যাই,
এইবার মা যশোদার কাছে মা মা বলতে বলতে আসছে, কোলে গিয়ে বসেছে। আজ তা দেখি দেব কি আইল ধাই।
তা দেখি দেব কি আইলা ধাই, তা দেখি দেব কি আইলা ধাই।
মা যশোদা চিৎকার করে গোপাল বলে কাঁদছিল। এরপরে ভগবান এসে কোলে বসেছে, আর দেবকী অমনি বেরিয়ে বলছে, আমি তোর মা, তুই আমার কোলে আয় বাবা, আমি তোর মা, আমি তোকে পেটে ধরেছি, আমি তোকে জন্ম দিয়েছি কংসের কারাগারে, আমি তোর মা। আর মা যশোদা বলছে, আমি তোর মা কি না জানি না বাবা, মা হওয়ার কোনো যোগ্যতা আমার আছে কি নেই আমি জানি না, কিন্তু তুই আমার গোপাল, তুই আমার গোপাল। আর দেবকী বলছে, আমি তোর মা। আজকে দুই মায়ের মধ্যে দুজনে হাত ধরেছে। ভগবান মা যোগমায়াকে ডেকে বলছে, মা তুমি সবাইকে দেখিয়ে দাও যে কে আমার মা। আর মা যোগমায়া 100টা কাপড় টাঙিয়ে দিলেন। 100টা কাপড়ের ওপারে ভগবান আর কাপড়ের এপারে দুই মা। যার স্তনের দুগ্ধ 100টা কাপড় ভেদ করে তোমার মুখে পড়বে, জানবে তিনি তোমার মা। দেবকী ভাবছে, আমি পেটে ধরেছি, আমি জন্ম দিয়েছি, তাহলে আমি কেন আজকে জিতবো না? অহংকার ভেতরে আজ গরবে দেবকী স্তন ধরি,
করবে দেব কি স্তন ধরি, করবে দেব কি স্তন ধরি।
অহংকারে মত্ত হয়ে আর প্রথম বসন ভেদ না করি।
প্রথম বসন ভেদ না করি, প্রথম বসন ভেদ না করি, প্রথম বসন ভেদ না করে।
আহা, 100টা কাপড় তো দূরের কথা মা, একটা কাপড় দেবকীর স্তনের দুগ্ধ একটা কাপড় ভেদ করে ভগবানের মুখে পড়ল না। কেন না? অহংকার। আর যশোদা কি বলছে যে আমি তোর মা কিনা জানি না, কোনো যোগ্যতা আমার আছে কি নাই আমি জানি না, কিন্তু তুই আমার গোপাল। তাই যশোদা পরেতে পরশ করে, শত বসন ভেদিয়া দুগ্ধ বদনে পড়ে। 100টা কাপড় ভেদ করে ভগবানের মুখে পড়েছে। আপনারা আজকের শিক্ষিত সমাজ উঠে দাঁড়িয়ে প্রশ্ন করতে পারেন যে ভগবান মাতৃস্তন দুগ্ধ দিয়ে কম্পিটিশনটা করালেন কেন? যশোদা দেবকীর কম্পিটিশন স্তনের দুগ্ধ দিয়ে করাচ্ছেন কেন? কারণটা কি? দেখুন, আজকের হেলথ সেন্টার, আজকের বিজ্ঞান, আজকের ডাক্তার, আজকের আমাদের অ্যাডভান্স যুগ বলছে যে একটা বাচ্চা ছেলের সব থেকে ভালো খাবার হচ্ছে মাতৃস্তন দুগ্ধ। আচ্ছা, মায়ের স্তনের দুগ্ধ কি মা তৈরি করে? মা কি কতটা নুন, কতটা চিনি, কতটা জল থাকবে এটা কোনো মা তৈরি করে না, অন্তর্যামী পরমাত্মা হরি তৈরি করে পাঠান। এই গ্লুকোজটা তিনি তৈরি করেন, কারণ তিনি জানে যে যাকে আমি পাঠালাম এই ভবের বাজারে, সে জন্ম হয়েই ভাত রুটি মুড়ি খেতে পারবে না, তাহলে খাবারটাও তিনি দিয়ে পাঠান। কতটা করুণাময় দেখুন।
কিন্তু আজকে দুর্ভাগ্য ভারতবর্ষ, আজকের বিজ্ঞানের যুগ, মায়েরা সন্তানদের স্তনপান করাতে চান না। কি করে করাবে মা? বিউটি পার্লার যাবে না, মহিলা সমিতি করবে না, সিরিয়াল দেখতে বসবে। সিরিয়াল দেখেছেন মা? এখনকার সিরিয়ালে নায়িকার ঘুরে ফিরে 12 মাসে 12টা বিয়ে হবে মা। হরি বলে রাধে। হ্যাঁ, 12টা পেরিয়ে যাবে রাধে। ঠাকুমারও বিয়ে হচ্ছে, বৌমারও বিয়ে হচ্ছে, এরকম দেখবেন সিরিয়াল অদ্ভুত, দেখলে হাসি পায়। এই যে মাতৃস্তন দুগ্ধের বললেন সময় নেই, মায়েরা বড় জোর কি করে, আপনাদের কথা বলছি না মা। দেখবেন কিছু কিছু শহরের মায়েরা বাচ্চাদেরকে স্তনপান করার সময় নেই, অফিস চলে যাবে, ডিউটি চলে যাবে, একটা বাজার থেকে বোতল কিনে এনে বোতলে ল্যাক্টোজেন 1 গুলে আর সেই দুধের বোতলটা 6 মাসের ছেলেকে ধরিয়ে দিল। ওই যে ছেলে বেচারা বোতল ধরা শুকলো, ও যখন 6 মাস নয়, যখন 30 বছর, তখনও বোতল ধরে আছে মা। হ্যাঁ, মায়ের এক ফোঁটা দুধের ঋণ আর শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
মায়ের কি ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, একই ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
দয়া আহা, পিতায় আনন্দে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে যাই পিতা তো আর আসে না। মাতা ধরিয়া জঠরে কত কষ্ট করে,
ধরিয়া জঠরে কত কষ্ট করে,
ওগো 10 দিন 10 মাস 10 দিন সে মা পেল রে যাত না, দয়াবতী দরদিনী মা, ওগো দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী।
দয়াবতী দরদিনী মা।
মা যশোদা তার কোলে ভগবান বসলেন, প্রমাণ করে দিলেন যে কৃষ্ণ যশে যার মতি সেই হয় যশোমতী। তাই মা যশোদাই তার মা, এটা সারা জগতের কাছে ভগবান প্রমাণ করে দিলেন। 100টা কাপড় ভেদ করে মা যশোদার স্তনের দুগ্ধ ভগবানের মুখে পড়ল। দেবকীর কেন পড়ল না? দেবকীর পেট থেকেই তো তিনি জন্ম নিয়েছেন কংসের কারাগারে, কেন পড়ল না? বলে এটাও কর্মফল। ত্রেতা যুগে ওই দেবকী ছিলেন মা কৈকয়ী, আর রামচন্দ্রের সেবার জন্য এক বাটি দুধ মা কৌশল্যা দেবী বাতাসে ঠান্ডা হতে দিয়েছে। আর কৈকয়ী এসে দুধের বাটিটা উল্টে দিয়ে বলছে, যেদিন আমার ছেলে হবি সেদিন দুগ্ধ পান করবি। ভগবান শ্রীরামচন্দ্র মনে মনে বললেন, মা তুমি আমাকে সন্তান রূপে চাও, আমি তোমার ছেলে হব, কিন্তু আমার সেবার দুধের বাটি তুমি উল্টে দিলে, আমি প্রতিজ্ঞা করে বলছি তোমার গর্ভে জন্ম নেব, কিন্তু তোমার স্তনের দুগ্ধ আমি পান করব না। কারাগারে জন্ম হলো আর পিতা বসুদেবের মাথায় চেপে চলে গেলেন, মাতৃস্তন দুগ্ধ পান করেননি। তাই আজকেও সেই স্তনের দুগ্ধ ভগবানের মুখে পড়ছে না। এইবার 6 নাম্বার 5 নাম্বার দরজায় আজকে রাধারানী, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা সেই মধুর রসের দরজা দিয়ে প্রবেশ করছে। প্রবেশ করে সবাই দেখতে পেলেন ভগবান একটা পদ্মফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর পদ্মফুলটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, সবাইকে বুঝিয়ে দিচ্ছে যে শোনো, আমার হাতে যে পদ্ম আছে এটা সাধারণ পদ্ম নয়, যার আছে ভজন তার হবে ওজন। আমি এই পদ্ম ফুলটা দাঁড়ি পাল্লার এক পাশে রাখবো আর এক পাশে সবার ওজন হবে, আর যে পদ্ম ফুলের থেকে হালকা হবে সে হবে 14 ভুবনের সর্বশ্রেষ্ঠ ভক্ত। মনে থাকবে মা, যে পদ্ম ফুলের থেকে হালকা হবে সে 14 ভুবনের সব থেকে বড় ভক্ত হবে। এখন স্বর্গমর্ত পাতাল সবাইকে নেমন্তন্ন করেছিল, সব এসেছে। এখন সবাই মনে মনে ভাবছে যে পদ্ম ফুলের থেকে হালকা, তাহলে পদ্ম ফুলের ওপরে যিনি বসে থাকে তিনি নিশ্চয়ই হালকা। পদ্ম ফুলে কে বসে থাকে মা? পেছনের দিকে তাকান, দেখতে পাবেন, দেখুন একবারে প্রমাণ। সৃষ্টিকর্তা ব্রহ্মা পদ্ম ফুলে বসে থাকে। তাহলে ব্রহ্মা হালকা বলেই তো ফুলের ওপরে বসতে পারে। আমি আপনি কি পদ্ম ফুলে বসতে পারবো? পদ্ম ফুল সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। তাহলে ব্রহ্মা হালকা, তাই পদ্ম ফুলে বসে থাকে। ব্রহ্মা মনে মনে ভাবছে তাহলে আমি হরিবল 14 ভুবনের শ্রেষ্ঠ। ভগবান বললেন তুমি শ্রেষ্ঠ না কনিষ্ঠ এটা আজকে সবাই দেখবে। তুমি দাঁড়ি পাল্লার এক পাশে এসে চেপে দেখো, পদ্ম ফুল এক পাশে আছে, এক পাশে ব্রহ্মা এসে বসেছে, অমনি ব্রহ্মা ভারী হয়ে গেছে।
বললেন, ঠাকুর আমি তো পদ্ম ফুলেই বসে থাকি, আজকে আমি ভারী হলাম কেন? বললেন, যে পদ্মে তুমি বসে থাকো ওটা জ্ঞানের পদ্ম, ওটা জ্ঞানরূপী পদ্ম, কিন্তু আজকে যে পদ্মের সঙ্গে তোমার ওজন হচ্ছে এটা হচ্ছে ভক্তির পদ্ম, যার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এই ষড় রিপু থাকবে না, তিনি হবেন পদ্ম ফুলের থেকে হালকা। ব্রহ্মা বললেন, তাহলে আমার কি আছে? না তোমার মধ্যে কাম আছে, তাই তুমি ভারী হয়ে গেছো। ব্রহ্মা নেমে নেমে গিয়ে পিছনে দাঁড়িয়েছে। এইবার ডাকছেন, কে আসছে? না বাবা ভোলেনাথ আসছেন। আজি শ্রী হরি শ্রী হরি বলি ছুটিতে লাগিল,
ও গো শ্রী হরি শ্রী হরি বলি ছুটিতে লাগিল, চলে যাহাই। ও গো চলে যায়, চলে যায়, চলে যায়।
আজি শ্রী হরি শ্রী হরি বলি ছুটিতে লাগিল।
ও গো শ্রী হরি শ্রী হরি বলি ছুটিতে লাগিল,
হ্যাঁ, আরে দাড়ি পাল্লাই এসে, ওগো দাড়ি পাল্লাই এসে বাবা আসিয়া বসিল।
দাড়ি পাল্লাই এসে বাবা আসিয়া বসিল, দাড়ি পাল্লাই বাবা আসিয়া বসিল।
যেই দাড়ি পাল্লাই বাবা ভোলেনাথ বসেছে অমনি ভারী হয়ে গেছে। বললেন, ঠাকুর তাহলে আমার দোষটা কি, আমার মধ্যে কি আছে? না তোমার মধ্যে একটু ক্রোধ আছে, তুমি কামদেবকে পুড়িয়ে ছাই করে দিয়েছিলে, তাই তোমার মধ্যে ক্রোধ আছে, তাই তুমি ভারী হয়ে গেছো। শিব ঠাকুর গিয়ে পিছনে নামিয়েছে। এক এক করে দেবতারা আসছে, কারোর মধ্যে কাম তো কারোর লোভ তো কারো ক্রোধ, সব ভারী হয়ে যাচ্ছে, সব পেছনে দাঁড়াচ্ছে। আর সবাই যখন হেরে গেছে তখন চাঁদ মামা ভাবছে আমি একটা কিছু করে দেখাবো। আর যেই চন্দ্র দেবতা ছুটে যাচ্ছে তার আগে দেবরাজ ইন্দ্র ভাবছে আমি একটা কিছু করে দেখাবো। ইন্দ্র এসে যেই দাঁড়ি পাল্লায় বসেছে অমনি ভারী হয়ে গেছে। বললেন, প্রভু আমার দোষ কি, আমার কি আছে? না তোমার মধ্যে কাম আছে, তাই তুমি ভারী হয়ে গেছো। তুমি ভারী হয়ে গেছো, তোমার মধ্যে কাম আছে, তুমি গুরুপত্নী অহল্যার সতীত্ব নাশ করেছো, তাই তুমি ভারী হয়ে গেছো। নেমে পিছনে দাঁড়িয়েছে। চাঁদ মামা ভাবছে তাহলে এবার আমি কিছু করে দেখাবো। চাঁদ মামা যেই বসতে যাবে, নারদ মুনি বলছে যাবেন না, আপনার রেপুটেশন বাজারে আরো খারাপ আছে। আর আপনি তো গুরুপত্নী তারাকে হরণ করে নিয়ে গেছেন। যেই বলেছে, চাঁদ মনে মনে ভাবছে তাহলে কি নারদ এখন মিডিয়ার কাজ করছে নাকি, সব খবরের কাছে আছে, তাহলে বাবা দরকার নেই, এর বেশি কথা ঘাঁটিয়ে লাভ নেই। পেছনে গিয়ে দাঁড়িয়েছে। আর সবাই যখন পেছনে দাঁড়িয়েছে তখন ঋষিদের মধ্যে অ্যাসিস্ট্যান্ট যিনি হেড অফ the ডিপার্টমেন্টে রয়েছেন তিনি দুর্বাসা ঋষি। আর দুর্বাসা ঋষি এসে যেই দাঁড়ি পাল্লায় বসেছেন অমনি ভারী হয়ে গেছে। বললেন, প্রভু আমি ভারী হলাম কেন? না তোমার মধ্যে ক্রোধ আছে, তুমি ভক্ত অম্বরীশকে মারবার জন্য একটা অসুরকে পাঠিয়েছিলে ক্রোধে, তাই তোমার মধ্যে ক্রোধ আছে, তাই তুমি ভারী হয়ে গেছো। সবাই যখন পেছনে গিয়ে দাঁড়িয়েছে, সবাই টোটাল স্বর্গমর্ত পাতাল যে যেখানে ছিল, কারোর কাম তো কারোর লোভ তো কারোর মোহ, সব ভারী হয়ে যাচ্ছে। তখন ভগবান বললেন, তাহলে কি আমি যে যজ্ঞটা করছি, এই যজ্ঞে যে আমি সবাইকে নেমন্তন্ন করেছি, এখানে কি কেউ নেই যে পদ্ম ফুলের থেকে হালকা হবে? কেউ নেই। তখন ওই ভিড়ের মধ্যে একজন হাত তুলে বলছে, আমি আছি, আমি আছি। সবাই পিছন ফিরে তাকিয়েছে, কে? রাধারানী হাতটা তুলেছে, আমি আছি। বললেন, রাধে, মুখে বললে হবে না, তুমি প্রমাণ করো যে তুমি দাড়ি পাল্লার পদ্মের থেকে হালকা, প্রমাণ করো। রাধারানী বললেন, প্রমাণ আমি করব, আমি একা যাব না, আমার সঙ্গে 8 জন সখী যাবে। বলল, ওরা একা একা সবাই ভারী হয়ে গেল, আর তুমি 9 জন দাড়ি পাল্লার এক পাশে থাকবে আর এক পাশে পদ্ম ফুল থাকবে। বললেন, হ্যাঁ, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় 9 জন। এবার রাধারানী অষ্ট সখীকে নিয়ে যেই দাড়ি পাল্লাই এসে এসে যেই দাঁড়াবেন, আহা, কানহাইয়া কানহাইয়া পুকারা করেঙ্গে, লতাओं में ब्रिज की गुजारा करेंगे। कन्हैया कन्हैया पुकारा करेंगे, लताओं में ब्रिज की गुजारा करेंगे। कन्हैया कन्हैया पुकारा करेंगे, लताओं में ब्रिज की গুজারা করেंगे। যেই নজন গিয়ে দাঁড়ি পাল্লায় এসে চেপেছে, পদ্ম ফুল ভারী হয়ে গেছে, এরা হালকা হয়ে গেছে। ভক্তিমতী মায়েরা, রাধারানী যখন বলছে যে আমরা নজন দাঁড়ি পাল্লায় এক পাশে থাকবো আর এক পাশে তোমার পদ্ম ফুল থাকবে, সবাই মুখে হাত চাপা দিয়ে হাসছে, সবাই চাপা দিয়ে হাসছে আর মনে মনে বলছে, এই জন্য বলে গোয়ালা জাতির 80 বছরে বুদ্ধি হয়। এখানে গোয়ালা নেই তো কেউ নাকি? হ্যাঁ, হরি বল, হরে কৃষ্ণ। ভক্তিমতী মায়েরা, আমি বলছি না, এটা প্রবাদ বাক্য, বৃন্দাবনে বলবে দেখবেন। মা যশোদাকে বলেছিলেন একজন যে তোর 80 বছর বয়স হয়ে গেল, এখনো তোর বুদ্ধি হলো না। তা সবাই হাসছে, আর রাধারানী প্রমাণ করে দিলেন যে দাড়ি পাল্লার পদ্মের থেকে তিনি হালকা, কারণ তার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলো কিছুই নেই। তাই যেই হালকা হয়ে গেল, অমনি পদ্ম ফুলটা নিয়ে রাধারানীর হাতে দিলেন, প্রমাণ করে দিলেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সব থেকে বড় ভক্ত হচ্ছে শ্রীমতী রাধারানী।
হরি বল।
পদ্মফুলটা হাতে দিলেন, যে যা চাইলেন আজকে সবাইকে সব দিলেন। ভগবান জিজ্ঞাসা করলেন, বলো তুমি কি চাও, তুমি কি চাও, তুমি কি চাও? সবাই সব নিয়ে চলে গেলেন। রাধারানীকে বলছেন, বলো তুমি কি চাও রাধে? রাধারানী বললেন, আমার কিছু দরকার নেই, কি আর চাহিব আমি, দেহ পদ ছায়া তুমি।
আহা কি আর চাহিব আমি, দেহ পদ ছায়া তুমি, কি আর চাহিব আমি, দেহ পদ ছায়া তুমি।
ওগো তুয়া নাম গায়ে দিবা রাতি,
তুয়া নাম গাই দিবা রাতি, ও গো তুয়া নাম গাই দিবা রাতি।
বলি রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
ও যে সবে হরি হরি বলো,
রাধা গোবিন্দের মিলন হলো, সবে হরি হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো, সবে হরি হরি ও রাধা গোবিন্দের মিলন হলো, সবে মিলে হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো, সবে মিলে হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
মিলন হলো। ভক্তিমতী মায়েরা, তাহলে আজকে রাধারানীকে প্রমাণ করলেন তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ ভক্ত। এই বলে রাধা গোবিন্দ যুগলে দাঁড়ালেন। আজকে আমরাও নিজের নিজের জায়গায় উঠে দাঁড়িয়ে, মা এখানে নয়।